বন্ধুরা, সব শাকের মতো এই শাকেরও আছে হাজারো গুণ। এই শাক কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আমি সবসময় যেভাবে রান্না করি সেই প্রক্রিয়াটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি সকলের কাছে খুবই ভালো লাগবে। আর কিভাবে রান্না করলে শাকের গুণাগুণ বেশি থাকবে সেই কথাটা আমি ভিডিওর মাঝে অথবা শেষে বলবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। আমি কিন্তু এখানে প্রায় এক ঝুড়ি শাক নিয়ে ভালো করে বেছে ধুয়ে এনেছি।
আর এখানে আমি নিয়েছি অল্প কটা মটরশুঁটির ডানা, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, বেশ কটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি কিন্তু শাকের মধ্যে বেশি পরিমাণে একটু পেঁয়াজ দিই, এতে করে শাকটা খেতে বেশি ভালো লাগে। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, প্রায় 2 থেকে 3 চা চামচ তেল দিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কটা রসুন কুচি। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তেলের মধ্যে লবণ দিলে কিন্তু তেলের মধ্যে যাই দেওয়া হোক তেলটা ছিটে আসে না। এবারে আমি কাঁচা লঙ্কা মটরশুঁটি সমেত প্রায় 2 বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো সামান্য একটু ভেজে নিয়ে শাকটা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। শাকটা দেওয়া হয়ে গেছে। শাকটা কিন্তু কড়ার উঁচু উঁচু হয়ে গেল। ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটুখানি, তাহলে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে একটু বসে যাবে। এই দেখেন, এবার আমি একটু নেড়ে চেড়ে সব জায়গায় সমানভাবে মিশিয়ে নেব।
আর শাকটা লো ফ্লেমে রান্না করতে হবে, তাহলেই কিন্তু শাকের মধ্যেকার গুণাগুণ বজায় থাকবে বেশি।
আর একবার শাকটা ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রান্না করে নেবো 2 মিনিটের জন্য। এরপরে দেখা যাবে শাকটা কিন্তু একদমই গলে গেছে আর পরিমাণটাও কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। শাকের টেক্সচারটা একটু মাখা মাখা করার জন্য আমি এখানে একটা ট্রিক ব্যবহার করব। সেটা হলো এই যে আমি একটা গ্লাসের পিছন দিয়ে শাকটা এইভাবে একটু ম্যাশ করে দিচ্ছি। এতে করে শাকের ভিতরে দারুণ একটা মাখা মাখা টেক্সচার আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো এরকম করে শাকটা আমি একটু ম্যাশ করে নেবো। অবশেষে শাকটা আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আজকে দুপুরবেলা আমার কিন্তু এই শাকটা দিয়ে খাওয়া সম্পূর্ণ হয়েছে। ভাত খাওয়ার জন্য আর কোনো পদই কিন্তু আমার লাগেনি। তো এই bele shak আর কিছুদিন পরে আর পাওয়া যাবে না। তো bele শাকটা থাকতে থাকতে আমার মতন করে একদিন রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। খাওয়ার সময় অবশ্যই সাথে একটু পাতুল লেবু নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালার রান্নাবান্নার সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।